হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি আপনাদের জন্য, যেটা হচ্ছে পিঙ্ক ম্যাংগো পুডিং। এ প্রথম আমি কোনো রেসিপি দিচ্ছি। প্রথমেই একটু শক্ত পাকা আম নিয়ে কুটি কুটি করে কেটে নেবেন, কারণ নরম আম দিয়ে এটা মোটেও ভালো হবে না। এই যে দেখেন, আমি কুটি কুটি করে নিয়েছি। তারপর আমগুলো সাইডে রেখে একটা পাতিলে প্রয়োজন মতো দুধ নিয়েছি, যতটুকু যার প্রয়োজন। তারপর এটার মধ্যে আগার আগার পাউডার দিয়ে দিয়েছি, আর এরপর পরিমাণ মতো চিনি দিয়েছি। আর এটা মিশিয়ে নিতে হবে অবশ্যই চুলায় দেওয়ার আগে, কারণ গরম অবস্থায় আগার আগার পাউডার দিলে সেটা কখনো মিশে না, গুটি গুটি হয়ে যায়, তখন আপনার দুধটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর দেখেন আমি চুলার মধ্যে নিয়ে এটা জাল করতেছি। এত নাড়ানাড়ির কোনো প্রয়োজন নেই, আমি শুধু শুধু এত বেশি নাড়ানাড়ি করেছি। এটা শুধুমাত্র এক দুইটা বলক উঠলেই চলবে। দেখেন আমার দুধটাও কি সুন্দর বলক উঠে গেছে, তাও আমি শুধু শুধু নাড়ানাড়ি করছি কেন আমি জানি না। এই পাকনামি করতে গিয়ে দেখবেন এখনই দুধটা পড়ে যাচ্ছিল। যাই হোক,
যাদের বুঝতে সমস্যা হচ্ছে তাদের জন্য আমি ভিডিও লাস্টে উপকরণগুলোর নাম লিখে দিব।
তারপর আমার কাছে একটা রেড কালারের ফুড কালার ছিল, সেটা আমি হালকা একটু দিয়েছি যেন পিঙ্কিশ ভাবটা আসে। তারপর এটার মধ্যে এই গরম দুধটার মধ্যেই ওই কুটি করা আমগুলা দিয়ে দিব। আর আগে থেকে রেডি করে রেখেছিলাম একটা পাত্র, যে পাত্রটার মধ্যে আমি তৈরি করব। আপনারা ইচ্ছা করলে প্লাস্টিকের পাত্রতেও করতে পারেন, আবার স্টিলের পাত্রতেও করতে পারেন, কিন্তু প্লাস্টিকের পাত্রটা অবশ্যই খেয়াল রাখবেন যেন গরম কিছু দিলে গলে না যায়, তাই স্টিলেরটা ইউজ করা ভালো। তারপর আমি এটার মধ্যে আমগুলা দিয়ে 10 মিনিট এভাবে রেখে দিয়েছি, ফ্রিজে ঢুকাইনি। 10 মিনিট পর এটা আমি আধা ঘন্টার জন্য ডিপে রেখে দিয়েছি। আপনাদের আর্জেন্ট না হলে 30-40 মিনিটের জন্য নর্মালেও রাখতে পারেন। তারপর দেখেন বের করার পর কি সুন্দর হয়েছে। তারপর ছুরি বা চামচ দিয়ে সাইডে দিয়ে এমন করে উঠায় নেবেন একটু, তারপর একটা সুন্দর প্লেটে মোল্ড আউট করে নেবেন।
আর খুব সাবধানে এটা প্লেটের মধ্যে উল্টাবেন, আবার খেয়াল রাখবেন যেন প্লেট থেকে পিছলে পড়ে না যায়, দুর্ঘটনা ঘটতে যেন না পারে।
আর এটাকে উল্টানোর প্রয়োজন নাই, তাও দেখতে সুন্দর। আমগুলো দেখে দেখে খেলেন আর কি, খুবই সাবধানে উল্টাতে হবে। এই দেখেন আমার পিঙ্ক ম্যাঙ্গো পুডিংটা। আর এটা ফ্রিজে রেখে পরের দিন খাওয়ার চেয়ে আগের দিন খাওয়াটাই বেশি মজা লাগে।
পরের দিন খেলে আমগুলো কেমন যেন একটু হয়ে যায়, তাও আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।